হ্যালো নবম এবং দশম শ্রেণীর বন্ধুরা, যারা ব্যবসা শিক্ষায় ভর্তি হয়েছে তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি আজ হিসাব বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেনের পঞ্চম পর্ব শুরু করছি। পঞ্চম পর্বে আমাদের থাকছে দ্বিতীয় অধ্যায় লেনদেনের সৃজনশীল প্রশ্ন ছয় এবং সাত, এবং ছয় এবং সাত নিয়ে আজ আলোচনা করব। ইতিপূর্বে আমি সৃজনশীল প্রশ্ন এক থেকে পাঁচ পর্যন্ত আলোচনা করেছি। আমার প্লে লিস্টে ভিডিওগুলো দেওয়া আছে, প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো ছয় নং সৃজনশীল কি বলেছে আমরা দেখি। ছয় নং সৃজনশীল আছে সাকিব আল হাসান দু হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি তারিখে নগদ পনেরো হাজার টাকা এবং ব্যাংক জমা সাত লাখ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করেন। উক্ত মাসে তার রেস্টুরেন্ট সংগঠিত লেনদেনগুলো নিম্নরূপ। এই লেনদেনগুলো পাঁচ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত লেনদেনগুলো সংগঠিত হয়। ক নম্বর প্রশ্ন, অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। খ নম্বর আছে নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো। গ নম্বর আছে ব্যবসায়িক জানুয়ারি এক, পাঁচ, এগারো, আঠাশ তারিখে লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে আমরা এই প্রশ্নগুলোর সমাধান এখন দেখব যে এর সমাধান কি হবে। তাহলে ছয় নং ক, ছয় নং কতে প্রশ্ন আছে অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয় করো। অফিস সাপ্লাইজ অপরিশোধিত মূল্য কি? অপরিশোধিত মূল্য হলো তুমি বাকিতে যে অফিস সাপ্লাইজ ক্রয় করছো, সে বাকিতে যে ক্রয় করছো সে টাকাটা দেওয়া হয় না, সেটাই অপরিশোধিত মূল্য। এবং পরে যদি কোনো মূল্য পরিশোধ করো সেটি বিয়োগ দিতে হবে। তাহলে আমরা দেখি যে অপরিশোধিত মূল্য কি আছে। তাহলে আমরা লিখছি প্রথমে ছয়ের ক, অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য নির্ণয়, তারিখ, বিবরণ, টাকা। এর পূর্বে ঘরগুলো সম্পর্কে আলোচনা করেছি আমি। তাহলে আমাদের জানুয়ারি একুশে দেখো তোমাদের বইতে আছে জানুয়ারি একুশ আছে ধারে অফিস সাপ্লাইজ ক্রয় করা হলো সতেরো হাজার টাকা। ধারে ধারে ক্রয় মানে বাকিতে ক্রয়, তাহলে বাকিতে ক্রয় করলে টাকা পাবে, তাহলে অপরিশোধিত রয়েছে, এই জন্য আমরা লিখলাম ধারে অফিস সাপ্লাইজ ক্রয় সতেরো হাজার টাকা। তারপর আছে তুমি দেখো তোমাদের বইতে একত্রিশ তারিখ জানুয়ারি একত্রিশ আছে অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ করা হলো, তাহলে আগে কিনছি বাকিতে সতেরো হাজার, আবার পরে একত্রিশ তারিখে এসে মূল্য পরিশোধ করছি দশ হাজার, তাহলে সেটা বিয়োগ দিতে হবে, অর্থাৎ এই জানুয়ারি একত্রিশ অফিস সাপ্লাইজের মূল্য পরিশোধ এটা মাইনাস, মাইনাস করলে কত হয় সাত হাজার টাকা। তাহলে অপরিশোধিত রয়েছে এই সাত হাজার টাকায়। তাহলে এটার উত্তর অফিস সাপ্লাইজের অপরিশোধিত মূল্য সাত হাজার টাকা। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এখন খ দেখি কি বলছে। খ নাম্বার আছে নয় নং নয় তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ভাউচার প্রস্তুত করো। নয় তারিখের লেনদেন। এখন তোমাদের আর একটি কথা বলি ভাউচার সম্পর্কে। এখন ভাউচার তোমাদের বইতে দেখবা যে ভাউচার আসল জিনিসটাকে, এটা একটা প্রমাণ দলিল। তুমি যে খরচ করছো প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের খরচ করা হয়, এই খরচের জন্য ভাউচার লেখা হয়, এটা একটা প্রমাণ্য দলিল খ আইবের। এখন এই ভাউচার দুই ধরনের, ভাউচার কয় ধরনের? দুই ধরনের। একটা হলো ডেবিট ভাউচার আর একটা হলো ক্রেডিট ভাউচার। এখন ভাউচার বলতে তুমি কোন ভাউচার বুঝবা সেটা তোমাকে ডিপেন্ড করবে যে কয় তারিখের লেনদেন তোমাকে ভাউচার তৈরি করতে বলছে, সেই লেনদেনটা তোমাকে দেখতে হবে। যদি খরচের নাম বোঝায় তাহলে ডেবিট ভাউচার তৈরি করতে হবে। কি বললাম? যদি খরচের নাম বোঝায় তাহলে মানে ব্যয়, ব্যয় হয় তাহলে ডেবিট ভাউচার তৈরি করতে হবে, মানে ব্যয়ের জন্য যে ভাউচার তৈরি করে তাকে ডেবিট ভাউচার বলে। আর আয়ের জন্য যে ভাউচার তৈরি করা হয় সেটা হলো ক্রেডিট ভাউচার। তাহলে যদি আয় হয় সেটা হবে ক্রেডিট ভাউচার। তাহলে নয় তারিখে তুমি দেখো কি বলছে। নয় তারিখে বলছে যে চেকের মাধ্যমে মাসিক ভাড়া প্রদান। তাহলে ভাড়া প্রদান করলাম, এটা আয় না ব্যয়? অবশ্যই ব্যয়। তাহলে ব্যয় হলে এটা তৈরি করতে হবে ডেবিট ভাউচার। তাহলে আমরা ডেবিট ভাউচার তৈরি করি, দেখো কিভাবে তৈরি করছি। এখন এখানে আরেকটি বিষয় হলো ডেবিট ভাউচারটা শখ চালান তৈরি করছো, ঠিক চালান, তারপর ক্যাশ মেমো তৈরি করছে এর আগে, এগুলোর মতোই প্রথমে আগে একটা বক্স কাটতে হবে। দেখো আমি একটা প্রথমে বক্স কেটেছি। এই বক্সের পরে তোমার উপরে লিখতে হবে প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তোমাকে যার প্রতিষ্ঠানের নাম আছে সেই নাম। তাহলে আমরা নাম লিখছি সাকিব আল হাসান। তারপর তুমি কি ভাউচার তৈরি করতেছো? Debit voucher. তাহলে ডেবিট ভাউচার কেন তৈরি করলাম? নয় তারিখে ব্যয়ের নাম আছে এই জন্য, ব্যয় থাকলে ডেবিট ভাউচার, তাহলে ডেবিট ভাউচার। আর ডান পাশে হবে তারিখ, তারিখ বলছে কয় তারিখে? নয় তারিখের। তাহলে নয় এক দু হাজার সতেরো। এই তারিখের নিচে থাকবে গ্রহীতার নাম বা গ্রহণকারীর নাম। আমি গ্রহীতার নাম লিখছি, এখন গ্রহীতার নাম দেওয়া নাই এই জন্য লিখিনি, ঠিকানা দেওয়া নাই এই জন্য ব্ল্যাঙ্ক। ডেবিট ভাউচার নং বাম পাশে, যদি ডেবিট ভাউচার নং দেওয়া থাকে লিখতে হবে, না থাকলে ব্ল্যাঙ্ক থাকবে। হিসাব খাতের নাম কি? দেখো এখানে ভাড়া প্রদান করছে, তাহলে হিসাব খাতের নাম ভাড়া হিসাব। তারপর এখানে ক্রমিক নং খরচের বিবরণ টাকা, ক্রমিক নং ক্রমিক নং এক খরচের বিবরণ হল মাসিক ভাড়া প্রদান টাকা চল্লিশ হাজার, তাহলে আর কিছু নাই, চল্লিশ হাজার দিয়ে বন্ধনী দাগ আটকে দিতে হবে। টাকা কথায়, টাকা কি? টাকা কথায়, তাহলে টাকা কথায় কি চল্লিশ হাজার টাকা মাত্র। আর এই ডেবিট ভাউচার বা ক্রেডিট ভাউচারে চারজনের স্বাক্ষর থাকে। কয়জনের স্বাক্ষর? এটা অবজেক্টিভও থাকতে পারে যে ভাউচারে কয়জনের স্বাক্ষর থাকে, মনে রাখবা চারজনের, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর, গ্রহীতার স্বাক্ষর। এইটা হলো ডেবিট ভাউচার। ক্রেডিট ভাউচার সেমই জিনিস, শুধু এখানে লিখতে হবে ক্রেডিট ভাউচার নং। তাহলে আশা করি তোমরা ডেবিট ভাউচারটা বুঝতে সক্ষম হয়েছে। এখন আমরা দেখবো ছয়ের গ। ছয়ের গ, তাহলে ছয়ের গ তো বলছে জানুয়ারি এক পাঁচ এগারো আঠাশ তারিখে লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব দেখাইতে বলছে। তাহলে আমরা লিখছি জানুয়ারি এক পাঁচ এগারো আঠাশ তারিখের লেনদেনের জন্য আর্থিক অবস্থার উপর লেনদেনগুলোর প্রভাব দেখানো হলো। আমরা এই ছক সম্পর্কের আগেই আলোচনা করছি। আগে তুমি দেখবা সম্পদে কয়টা নাম আছে, দায়িত্বে কয়টা নাম আছে, ওই অনুযায়ী তুমি ছকটা কাটবা। এখন সম্পদের নাম আছে নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব। এই প্রাপ্য হিসাবের এখানে দানাদার দিলেও হয়। তাহলে নগদ, ব্যাংক, প্রাপ্য হিসাব, এই তিনটা সম্পদের নাম আছে, আমরা তিনটা সম্পদের নাম লিখছি। দায় প্লাস মালিকানা সত্ত্বে দায়ের কোনো নাম নাই, মালিকানা সত্ত্বে মূলধন আছে, আমরা মূলধন লিখছি। আর এখানে মন্তব্য, আর বাম পাশে তো জানোই তারিখ, উদ্বৃত্ত। তাহলে আমরা চলো অঙ্কের মধ্যে চলে যাই। ছয় নয়ের প্রথম তারিখ আছে, একদম প্রথম হেডিং আছে যে সাকিব আল হাসান দু হাজার সতেরো সালের পয়লা জানুয়ারি তারিখে নগদ পনেরো হাজার টাকা এবং ব্যাংক জমা সাত লাখ বিশ হাজার টাকা নিয়ে সাকিব আল হাসান নামে একটি রেস্টুরেন্ট চালু করে। তাহলে কী কি নিছে? নগদ নিচে পনেরো হাজার টাকা, পনেরো লাখ টাকা এবং ব্যাংক জমা নিছে সাত লাখ বিশ হাজার। এই টাকাগুলো নিয়ে বিজনেস শুরু করছে। তাহলে শুরু যেটা করে, তাহলে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে বিজনেসে, এই জন্য নগদ টাকা পনেরো লাখ নগদের ঘরে প্লাস করে দেখানো হয়েছে। ব্যাংকে জমা নিয়ে শুরু করছে, ব্যাংকে দেখানো হয়েছে সাত লাখ বিশ হাজার। আর এই দুইটা মিলে জানিয়ে মালিক যা দেয় তার নাম কি বলছিলাম? মূলধন। এই মূলধনটা হলো এই দুইটা যোগ করলে বাইশ লাখ বিশ হাজার টাকা। তাহলে এটা মূলধন। মন্তব্য লিখবে কি? মূলধন আনায়ন। ওকে, উদ্বৃত্ত তাহলে কি এই পনেরো লাখ টাকা, সাত লাখ বিশ হাজার টাকা, আর এখানে আছে বাইশ লাখ বিশ হাজার টাকা। জানুয়ারি পাঁচ, জানুয়ারি পাঁচে আছে দেখো গ্রাহকদের সেবা প্রদান। তাহলে গ্রাহকদের যদি সেবা প্রদান করো তাহলে আয় হয়েছে, সেবা প্রদান করলে আয় হলো মানে নগদ টাকা বাড়লো, এজন্য নগদের সাথে পঁচাত্তর হাজার টাকা যোগ হবে। এবং যেহেতু এটা সেবা আয়, আয় হয়েছে যেহেতু, তাহলে মূলধন বাড়বে, মালিকানা সত্ত্ব বাড়বে, এই জন্য মালিকানা সত্ত্ব মূলধনের সাথে পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকার সাথে প্লাস করে দেখানো হয়েছে। তাহলে এখানে উদ্বৃত্ত হবে পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকা যোগ করলে পনেরো লাখ পঁচাত্তর হাজার, ব্যাংক আছে সাত লাখ বিশ হাজার টাকা, আর এখানে আছে বাইশ লাখ বিশ হাজার, আর পঁচাত্তর হাজার যদি যোগ করো বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা। তাহলে এটা পাঁচ তারিখের পর উদ্বৃত্ত এটা থাকবে। এখন জানুয়ারি এগারো, জানুয়ারি এগারোতে আছে বিজ্ঞাপন বাবদ পরিশোধ। তাহলে বিজ্ঞাপন বাবদ পরিশোধ করলে চলে গেল কি, টাকা চলে গেল, মানে নগদ টাকা কমলো, এই জন্য নগদান থেকে বিয়োগ হবে। তাহলে নগদান থেকে বিয়োগ দিলাম বারো হাজার টাকা মাইনাস, ব্র্যাকেটে দেখাই দিলাম। আর বিজ্ঞাপন যেহেতু খরচ, তাহলে বিজ্ঞাপন হলো ব্যয়, এই ব্যয় হইলে মালিকানা সত্ত্ব কমবে, তাহলে মালিকানা সত্ত্ব যদি কমে তাহলে বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা থেকে এই বারো বারো হাজার টাকা বিয়োগ দিতে হবে, কমছে মালিকানা সত্ত্ব, এই জন্য মাইনাস। তাহলে তাহলে মাইনাস করলে যদি আমরা এখানে মাইনাস করি, এখানে অবশ্যই ব্র্যাকেট দিতে হবে অথবা মাইনাস চিহ্ন দিতে হবে। ওকে, হয় মাইনাস চিহ্ন তাহলে ব্র্যাকেট যে কোনো একটা দিতে হবে। তাহলে এটা বারো বারো হাজার টাকা বিয়োগ দিলে পনেরো লাখ পঁচাত্তর হাজার টাকা থেকে পনেরো লাখ তেষট্টি হাজার টাকা, সাত লাখ বিশ হাজার টাকা এখানে সমান, এখানে বাইশ লাখ পঁচানব্বই হাজার টাকা থেকে বারো হাজার টাকা বাদ দিলে থাকবে বাইশ লাখ তিরাশি হাজার টাকা। বিয়োগ করে দেখতে পারো। জানুয়ারি আঠাশ, জানুয়ারি আঠাশ আছে দেখো গ্রাহককে ধারে এক লাখ পঁচাত্তর হাজার টাকা সেবা প্রদান করছে, অর্থাৎ তুমি গ্রাহকদের সেবা প্রদান করছো বাকিতে, সেবা প্রদান করছো, টাকা পাও নাই, কিন্তু টাকাটা পাবা, এবং যাকে তুমি সেবাটা দিলে তার কাছে তুমি টাকা পাবা, এই জন্য এটা প্রাপ্য হিসাব। এটা কি প্রাপ্য হিসাব অথবা দেনাদারও দিতে পারো। আমরা প্রাপ্য হিসাব লিখছি, প্রাপ্য হিসাব। তাহলে একটা প্রাপ্য হিসাব টাকা যেহেতু পাবা, এটা প্রাপ্য হিসাব সম্পদ, তাহলে সম্পদ এক লাখ পঁচাত্তর হাজার টাকা প্রাপ্য হিসাবে বাড়বে। আর একটা হলো সেবা আয়, সেবা আয়ের কারণে প্রাপ্য হয়েছে, আয় যেহেতু হয়েছে তাহলে মালিকানা সত্ত্বেও বাড়বে, মানে মূলধনের সাথে যোগ, তাহলে মূলধনের সাথে যোগ দিয়েছি সতেরো হাজার, এক লাখ এক লাখ পঁচাত্তর হাজার যোগ দিয়েছি আমরা, আর মন্তব্য করে লিখছি সেবা আয়। তাহলে এটার জানুয়ারি মাসে আঠাশ তারিখের শেষে উদ্বৃত্ত থাকে এখানে পনেরো লাখ তেষট্টি হাজার, আর এখানে সাত লাখ বিশ হাজার, আর প্রাপ্য হিসাবে এক লাখ পঁচাত্তর হাজার, আর বাইশ লাখ তিরাশি আর এক লাখ পঁচাত্তর হাজার যোগ করলে হবে চব্বিশ লাখ আটান্ন হাজার। তাহলে মোট হইল এই যে নগদ, ব্যাংক এবং প্রাপ্য এই তিনটা সম্পদ যোগ করে চব্বিশ লাখ আটান্ন হাজার। আর এখানে দায় প্লাস মালিকানা সত্ত্ব দায় নাই, মালিকানা সত্ত্ব আছে চব্বিশ লাখ আটান্ন হাজার, চব্বিশ লাখ আটান্ন হাজার। তাহলে আমাদের সম্পদ এবং দায় মালিকানা সত্ত্ব সমান হয়েছে, কি হয়েছে? সমান হয়েছে। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গিয়েছে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এর আগে এরকম অঙ্ক অনেক করা হয়েছে, তোমরা যদি না বোঝো ভিডিওটা আবার আবার পুনরায় দেখে নেবে যদি না বুঝে থাকো, এবং আরও ভালোভাবে কিভাবে বোঝালে তোমরা আরও বুঝবে মন্তব্য করে জানাবে, কমেন্ট করে জানাবে। তো আমরা এরপরে যাব সাত নং সৃজনশীল, ছয় শেষ। তোমরা দেখো সাত নং সৃজনশীল প্রশ্ন কি বলছে। সাত নং সৃজনশীল প্রশ্ন বলছে দু হাজার সতেরো সালের জানুয়ারি মাসে বড়ুয়া ট্রেডার্স ব্যবসা নিম্নোক্ত ঘটনাগুলো সংঘটিত হয়। এক থেকে তিরিশ তারিখ পর্যন্ত ঘটনাগুলো ঘটছে। এই ঘটনার উপর প্রশ্ন আছে, ক জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, জানুয়ারি মাসের ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খ উক্ত মাসে বড়ুয়া ট্রেডার্সের নগদ লেনদেনের পরিমাণ নির্ণয় করো। নগদ মানে সমস্ত নগদে, বাকিতে কোনো এখানে কাজ হবে না, সবগুলো টাকা আসলেও নগদে দিতে হয়, যদি নগদে আসে সেই পয়েন্টগুলো পয়েন্ট আউট করব, যদি নগদ টাকা চলে যায় সেগুলো পয়েন্ট আউট করব, আর অন্য কোনো লেনদেন এখানে আসবে না। শুধু নগদ টাকা আসলে এবং চলে গেলে সেই পয়েন্টগুলো এখানে আসবে।
আর গ বড়ুয়া ট্রেডার্সের জানুয়ারি বারো, তেইশ, পঁচিশ ও তিরিশ তারিখের লেনদেনগুলো দ্বারা দেখা যায় সমান এল প্লাস ওয়াই। এটা অঙ্ক যে ছয়ের গতেও করলাম এবং পাঁচের খতেও হুবহু এভাবে লেখা আছে এ সমান এল প্লাস ওয়াই দেখাও। তো আমরা এই অঙ্কটা এখন সমাধান করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে আশা করি। সাতের কথা হলে কি ক নম্বরে কি প্রশ্ন করা হয়েছিল যে ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে তোমাদের আরেকটা ক্রয় মানে কি এটা তুমি একটু খেয়াল করো। যে বিজনেস, যে জিনিসের, যে পণ্যের বিজনেস করে যে মালিক, ওই পণ্যটা হলো ক্রয় হিসাবে আসবে। যদি ওই মালিক কোনো আসবাবপত্র ক্রয় করে, যন্ত্রপাতি ক্রয় করে, এগুলো কিন্তু সম্পদ, এগুলা ক্রয় হিসাবে লিপিবদ্ধ করা যাবে না। কোনো সম্পদ যদি ক্রয় করে সেটা ক্রয় হিসাবে আনা যাবে না, সেটা সম্পদে থেকে যাবে। আর যদি বিক্রয়ের জন্য যে পণ্যটা বিক্রয় করবে সেই পণ্যটা ক্রয় করলে শুধুমাত্র ক্রয় হিসাবে আসবে। তাহলে ক্রয় হিসাবে জানুয়ারি এক তারিখ আছে দেখো, এক আছে বিক্রয়ের জন্য পণ্যদ্রব্য ক্রয় ষাট হাজার টাকা। তাহলে এটা বিক্রয়ের জন্য যেহেতু পণ্যদ্রব্য ক্রয় করছে, এটা নগদে করছে, তো জানুয়ারি এক নগদে পণ্য ক্রয় ষাট হাজার টাকা আমরা দিয়ে দিস. তারপর আছে জানুয়ারি তিরিশ। তোমাদের একটা জিনিস এখানে বলি, জানুয়ারি বারো অনেকে ভুল করে এইটা ক্রয় হিসেবে লিপিবদ্ধ করে। কোনটা? জানুয়ারি বারো তারিখ আছে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, এই ক্রয় দেখেই ক্রয় হিসাবে লিপিবদ্ধ করে, কিন্তু এটা কি ক্রয় করছে? আসবাবপত্র। তুমি যদি এটা দুইটা পক্ষ বের করো তাহলে একটা আসবাবপত্র হিসাব আর একটা নগদান হিসাব, এখানে কিন্তু ক্রয় হিসাব আসবে না, অর্থাৎ এটা সম্পদ ক্রয় করছে, এই জন্য এই ক্রয় হিসাবে এটা দেওয়া যাবে না। যে কোনো সম্পদ ক্রয় করলে ক্রয়তে দেওয়া যাবে না, যে কোনো সম্পদ বিক্রয় করলে বিক্রয়তে দেওয়া যাবে না, এটা মনে রাখবা। এখন আসো জানুয়ারি তিরিশ। জানুয়ারি তিরিশ আছে দেখো মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়। যেহেতু এটা মনির ব্রাদার্সের নাম উল্লেখ আছে, কার কাছ থেকে পণ্য ক্রয় করেছে নাম উল্লেখ থাকলে ইতিমধ্যে আমরা অনেকবার বলেছি যে যদি কারো নাম উল্লেখ করে ক্রয় বিক্রয় লেখা থাকে তাহলে ওটা বাকিতে বলে ধরতে হবে, বাকিতে বলে ধরতে হবে। তাহলে এটা যেহেতু বাকিতে, এই জন্য আমরা লিখে দিছি ধারে পণ্য ক্রয় আঠাশ হাজার টাকা জানুয়ারি তিরিশ। তাহলে ক্রয় এই দুইটাই আছে, তাহলে এই দুইটা যদি যোগ করো ষাট হাজার আর আঠাশ হাজার যোগ করলে কত হবে? আঠাশ হাজার। তাহলে মোট ক্রয় আঠাশ হাজার। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো সাত নং খ। খতে বলছে নগদ লেনদেন। আমি এর মধ্যে বলেছি নগদ লেনদেন কোনগুলো, যেগুলো নগদ টাকা বিজনেসে আসবে এবং নগদ টাকা বিজনেস থেকে চলে যাবে, শুধু সেইগুলা এখানে লিখতে হবে। জানুয়ারি এক আছে নগদে পণ্য ক্রয় ষাট হাজার টাকা, তাহলে এটা আসবে। জানুয়ারি বারো আছে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়, এখানে বাকিতে লেখা নেই, তার মানে এটা নগদে হয়েছে, এই জন্য আসবাবপত্র ক্রয় বারো তারিখ এখানে দিছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে জানুয়ারি জানুয়ারি আসে পঁচিশ, অফিস ভাড়া প্রদান, তাহলে ভাড়া প্রদান অবশ্যই নগদে করছি আমরা, এই জন্য জানুয়ারি পঁচিশ এখানে আসবে, অফিস ভাড়া প্রদান পনেরো হাজার টাকা। আর জানুয়ারি আঠাশ ব্যাংকে জমা দেওয়া হয়েছে বত্রিশ হাজার টাকা, ব্যাংকে তো আর বাকিতে জমা দেওয়া যায় না, নগদ টাকায় জমা দেওয়া লাগে, এই জন্য এটা ব্যাংকে জমা বত্রিশ হাজার টাকা। আর তোমার তিরিশ তারিখ হচ্ছে মনির ব্রাদার্সের নিকটে পণ্য ক্রয় করছে, এটা বাকিতে, এই জন্য নগদে আসবে না। তেইশ তারিখে আছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয় এটা বাকিতে হয়েছে, এই জন্য এখানে আসবে না। তাহলে এই চারটা পয়েন্ট এখানে আসছে এবং যোগ করে আমরা মোট টাকা পাই এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো। তাহলে মোট নগদ লেনদেন এক লাখ তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। এখন খ নাম্বার শেষ, আমরা যাব গ নাম্বার। আমি আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবে বেশি বেশি শেয়ার করে, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সাত নং গ, এটা প্রমাণ করতে বলছে এ সমান এল প্লাস ওয়াই। এটা তো এ সমান এল প্লাস ওয়াই মানে কি? সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তার মানে সেই বিবরণী ছকের মাধ্যমে আমরা এটা করবো। উপরে তোমরা এখানে লিখে দিতে পারো, আমি লিখিনি, তোমরা লিখতে পারো যে বড় ট্রেডার জানুয়ারি মাসের বারো, তেইশ, পঁচিশ ও ত্রিশ তারিখের লেনদেনগুলো দ্বারা দেখানো হলো এ সমান এল প্লাস ওই। হেডিংটা দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে ঘর সম্পর্কে আর কোনো মন্তব্য করছে না, আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। জানুয়ারি বারো তারিখ কি বলছে তোমরা একটু বই খুলে অঙ্কটা দেখে তারপর বুঝে নিতে পারো। জানুয়ারি বারো আছে অফিসের জন্য আসবাবপত্র ক্রয়। তাহলে অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করলে টাকা বাড়বে না কমবে? অবশ্যই টাকা চলে যাবে, মানে কমবে, তাহলে নগদ টাকা থেকে বিয়োগ হবে। আর যেহেতু আসবাবপত্র সম্পদ ক্রয় করছো এই জন্য আসবাবপত্রের সাথে যোগ হবে। তাহলে আমরা জানুয়ারি বারো নগদের সাথে মাইনাস দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো, এই যে ব্র্যাকেট দিয়ে দেখা দিচ্ছি এটা মাইনাস, টাকা চলে গেছে। আর আসবাবপত্র যেহেতু বাড়ছে এই জন্য আসবাবপত্র ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস হবে, এটা যোগ করে দেখেছি মানে চিহ্ন দেয়নি মানে প্লাস। উদ্বৃত্ত কত? উদ্বৃত্ত এটা মাইনাস ছাব্বিশ হাজার পাঁচশো, আসবাবপত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপরে জানুয়ারি তেইশ, জানুয়ারি তেইশ আছে অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়। কার নিকট থেকে? অনেক ট্রেডার্সের নিকট পণ্য বিক্রয়। তাহলে এটা যেহেতু নাম উল্লেখ আছে তাহলে বাকিতে বিক্রয় করছি, বাকিতে যার কাছে বিক্রয় করছি তার কাছে আমি টাকা পাবো, যার কাছে টাকা পাবো সে কি দেনাদার, তাহলে দেনাদার বৃদ্ধি পেয়েছে, এই জন্য আমরা দেনাদার এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়েছি। আর একটা পক্ষ হলো বিক্রয় হিসাব। বিক্রয় করলে আয় বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়বে, অর্থাৎ মূলধন বাড়বে, এই জন্য এক লাখ পঁচিশ হাজার টাকা মূলধনে দেখিয়ে দেওয়া হয়েছে এবং লেখা হয়েছে বিক্রয় আয়। উদ্বৃত্ত ছাব্বিশ হাজার পাঁচশো, আসবাবপত্র ছাব্বিশ হাজার পাঁচশো, দেনাদার এক লাখ পঁচিশ হাজার সমান মূলধন এক লাখ পঁচিশ হাজার। তারপর আছে জানুয়ারি পঁচিশ, জানুয়ারি পঁচিশ আছে অফিস ভাড়া প্রদান। ভাড়া প্রদান মানে ভাড়া মানে ব্যয়, ভাড়া মানে কি ব্যয়, ব্যয় হলে কি হবে? মালিকানা সত্ত্ব কমবে। তাহলে মালিকানা সত্ত্ব কমলে কি হবে? মূলধন থেকে বিয়োগ, তাহলে মূলধন থেকে বিয়োগ দিলাম বিয়োগ পনেরো হাজার। আর নগদ টাকা চলে গেছে, নগদ টাকা চললে নগদ টাকা কমবে, এই জন্য নগদানের সাথেও বিয়োগ পনেরো হাজার। এখন উদ্বৃত্ত কত? উদ্বৃত্ত উপরে মাইনাস আছে ছাব্বিশ হাজার পাঁচশো, নিচে আছে মাইনাস পনেরো হাজার, তাহলে এই দুইটা মাইনাস মাইনাস মানে কি প্লাস, তাহলে প্লাস মানে যোগ করতে হবে, যোগ করলে এটা কত? একচল্লিশ হাজার পাঁচশো টাকা, চিহ্ন হবে মাইনাস। আর আসবাবপত্র আছে ছাব্বিশ হাজার পাঁচশো, দেনাদার আছে এক লাখ পঁচিশ হাজার, আর এ পাশে মালিকানা সত্ত্ব পনেরো হাজার বাদ দাও, এক লাখ পঁচিশ হাজার থেকে এক লাখ দশ হাজার টাকা।
জানুয়ারি তিরিশ লাস্ট পয়েন্ট, মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয়। তাহলে মনির ব্রাদার্সের নিকট থেকে পণ্য ক্রয় করলে টাকা মানে বাকিতে, এটা যেহেতু নাম উল্লেখ আছে বাকিতে, তাহলে ক্রয় করলে সে টাকা পাবে, পাবে মানে কি পাওনাদার বাড়বে, তাহলে আমরা পাওনাদার দেখাই দিছি আঠাশ হাজার টাকা প্লাস দিয়ে। আর ক্রয় করছে এটা ব্যয় হয়েছে, এজন্য ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমবে, এই জন্য এখানে মালিকানা সত্ত্ব আঠাশ হাজার থেকে বিয়োগ দিয়ে দেখানো হয়েছে। এখানে লেখা হয়েছে ক্রয় ব্যয়। তাহলে উদ্বৃত্ত কি? উদ্বৃত্ত এখানে মাইনাস আছে একচল্লিশ হাজার পাঁচশো, আসবাবপত্র আছে ছাব্বিশ হাজার পাঁচশো, দেনাদার আছে এক লাখ পঁচিশ হাজার সমান পাওনাদার আছে আঠাশ হাজার, আর মূলধন এক লাখ দশ থেকে আঠাশ হাজার বাদ দাও বিরাশি হাজার। তাহলে এখন আমরা দেখব যে এ মানে সম্পদ, এ মানে কি সম্পদ, তাহলে সম্পদ যোগ বিয়োগ করে কত টাকা হয়, আর এল প্লাস দায় এল প্লাস ওই মানে কি দায় প্লাস মালিকানা সত্ত্ব যোগ বিয়োগ করে কত হয়। তাহলে এইটা প্লাস আর এইটা প্লাস, এই দুটো যোগ করে ক্যালকুলেটারে যোগ করে এই একচল্লিশ হাজার পাঁচশো বিয়োগ দাও, বিয়োগ দিলে হবে এক লাখ দশ হাজার। আর দায় আছে এখানে পাওনাদার আঠাশ হাজার, মালিকানা সত্ত্ব আছে বিরাশি হাজার, যোগ করলে হয় এক লাখ দশ হাজার। তাহলে সম্পদ সমান হয়েছে দায় প্লাস মালিকানা সত্ত্ব, অর্থাৎ সম্পদ এখানে এ সমান এক লাখ দশ হাজার, আর মালিকানা দায় প্লাস মালিকানা সত্ত্ব মানে কি এল প্লাস ও ই সমান এক লাখ দশ হাজার, তাহলে সমান এ সমান এল প্লাস ও ই মিলে গেল, শুট দেখানো হলো। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে, আমি আবার বলছি, তাহলে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সুন্দরভাবে পড়াশোনা করবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। আমার ইউনিক টিউটোরিয়াল হোমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।